কি বলবো?
নমস্কার দর্শক বন্ধুরা, Beyond Sports এর আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। রয়েছি ঋতিকা আপনাদের সঙ্গে। রয়েছে এই মুহূর্তে Mohammedan Sporting ক্লাবে। আজকে প্রেম দিবস চোদ্দই ফেব্রুয়ারি এবং আজ থেকে শুরু হচ্ছে ISL এবং আগামীকাল ISL এ জামশেদপুরের বিরুদ্ধে মুখোমুখি হবে জামশেদপুরেরই ঘরের মাঠে Mohammedan Sporting. আপনারা জানেন ইতিমধ্যেই যে Mohammedan Sporting এবারে ফুল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলছে। ফুল ইন্ডিয়ান স্কোয়াড নিয়েই কিন্তু প্রস্তুতি শুরু করেছিল গত একত্রিশ তারিখ থেকে এবং এই একত্রিশ তারিখ থেকে চোদ্দ থেকে পনেরো দিনের একটা প্র্যাকটিস সেশন পেয়েছে মোহামেডান। তার মধ্যে খেলেছে কয়েকটি প্রস্তুতি ম্যাচ এবং এই প্রস্তুতি ম্যাচে খেলেছিল ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, খেলেছে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে। ডায়মন্ড হারবারের বিরুদ্ধে শেষ প্রস্তুতি ম্যাচে দুই এক গোলে জয় পেয়েছিল মোহামেডান এবং সেই একটা আত্মবিশ্বাস নিয়েই কিন্তু প্রথম ম্যাচে ISL এর নামবে মোহামেডান এবং আজকে ম্যাচডে মাইনাস ওয়ানে নিজেদের ক্লাবের মাঠেই তারা প্রস্তুতি সারলো। মোহামেডান দলের কথা দেখতে গেলে একটা যেটা পজিটিভ দিক, বেশ কিছু গত বছরের প্লেয়ার কিন্তু রয়েছে মোহামেডান দলে। রয়েছে গৌরব বোরা, লালথান কিমা, ম্যাক্সিয়ন, হীরা মন্ডল, যারা মোহামেডানের সাথে অলরেডি পরিচিত স্কোয়াড স্কোয়াডের সঙ্গে, দলের সঙ্গে। তারা ফলে যখন খেলতে নামবে মেহরাজউদ্দিনের আন্ডারে, তারা কিন্তু মেহরাজউদ্দিনের ট্যাকটিক্স সম্বন্ধে বেশ পরিচিত, সেইটাই কাজে লাগাতে চাইবে তারা মাঠে। এবং যদি প্রতিপক্ষ জামশেদপুর এফসির কথা বলতে হয়, জামশেদপুর এফসিতে রয়েছে মেসি বাউলি, মাদি তালাল থেকে শুরু করে মোহাম্মদ সানানের মতো খেলোয়াড়রা এবং মোহামেডানে খেলে যাওয়া মনবীর সিং রয়েছেন জামশেদপুরের স্কোয়াডে। ফলে জামশেদপুরও কিন্তু বেশ ভালো দল, তরুণদের নিয়ে, তরুণ এবং অভিজ্ঞতার মিশেলে, এবং জামশেদপুরকে তাদের ঘরের মাঠে টক্কর দেওয়া কিন্তু খুব একটা সহজ হবে না মোহামেডানের জন্য। মোহামেডান চাইবে প্রথম ম্যাচে এই ফুল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে জয় পেতে। চলুন দেখে নেবো আজকের অনুশীলনের কিছু মুহূর্ত।